আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হইলো বৃষ্টি, সকালের থেকে বৃষ্টি হইতাছে। আর রান্না বাড়া হইলো রানমু কি আজকে চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে রানমু, মাইয়ারে বাইজা দিব চিংড়ি মাছ, আর নলা মাছ রানমু। দেখি নলা মাছটা কি দা রান্ধি কইতে পারি না, ভিজাইছি মাত্র। তো আপনারা ব্লগটা দেখতে থাকেন পুরাটা, আশা করি ভালো লাগবে। আপনার কাছে ভালো লাগলে লাইক কমেন্টস করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বৃষ্টিটা একটু দেখাই আপনাকে, দেখেন এই যে সকালতেই বৃষ্টি হইতেছে। বেশি রান মইল নলা মাছ ভিজাইছি, এনে এই যে চিংড়ি মাছ কাইটা একটু মাছ টুকরা করে লইছি, আরো কয়টা আস্তা ভিজাইতেছি, রিমাইয়ারে বাইচা দিমু। আর এডি দিয়া ঢেঁড়স দিয়া রানমু। নলা মাছ দিই সিম দিয়া রানতে পারি, ফ্রিজে ফ্রোজেন করে রাখছিলাম সিম, ওই সিম দা নলা মাছটা রানমু আলু দিয়া টমেটো দিয়া। এই যে আমি ঢেঁড়সটা বসানোর লেগে আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি তেলের মধ্যে, তাহলে চিংড়ি মাছটা এটার লগে দিয়ে বাইর দিলাম। ঢেঁড়স পোলাপানে খাইতো না, আমি আর আমদেগো বাইয়ে খামু। ঢেঁড়সটা বাজির মতো করবো আর কি, যেমন করে কাটটা লইছি বাড়তি বাড়তি হয়ে গেছে ফ্রিজে থাকা, পোলাপানে খায় না, সেই জিনিস রানতো মন চায় না, বিরক্ত লাগে, পরে জ্ঞান জ্ঞান করে, জ্ঞান জ্ঞান শুনতে ভালো লাগে না। লবণ দিয়ে দিই। আমার কাছে এমনি ঢেঁড়স ভাজিটা করলে ভালোই লাগে, মজা লাগে। মাছটা কষায় পরে ঢেঁড়স দিয়ে খালি ঢেঁড়স দেওয়ার কোনো পানি দিতাম না, বাজি বাজি করে নামাইলাম। এই যে আমার ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে। ঢেঁড়সটা একটু মানে মিশে নাই, বাড়তি বাড়তি হয়ে গেছে তো ফ্রিজে থেকে, এর লেগা তো করা হইলে সুন্দর মিলা যায় একবারে, আর সুন্দর দেখা যায় দেখতে। তো যাই হোক, ঢেঁড়স আমার একটা পছন্দের খাওন, এমনি ভাজি করলে ভালোই লাগে, আপনাকে ভাইয়ারা খামো। আর এই যে টমেটো, ফ্রোজেন টমেটো আছিল, এটি একবারে চামড়া উপরে ফালাই দিয়ে বরফ অবস্থায় আমি কাটটা লইছি, টমেটোর ঝোল রান্না।
পেঁয়াজ দিয়ে দিলাম, নলা মাছ দিয়ে এই টমেটোর ঝোল রানবো। নলা মাছটা ছোটো ছোটো করে টুকরা করে যেটিও টুকরা করে লইছি। আর এই ফ্রোজেন টমেটো কিন্তু বরফ অবস্থায় একবারে রান রানলে সুন্দর গইলা যায়, আর যদি পানির ভিজায় থুয়ে একবার ফোম বানাইলাম তাহলে ওটি খাইতেও ভালো লাগে না, রানলো মানে গলে না, ফুলা থাকে ফোমের মতো। ক্যামেরা কেমনে রাখছি জানি না, হাতের লেগে তো ভিডিওই দেখা যায় না। আর এই শাশুড়ি হলো খেসারি ডাইল বহাইছে, যে পাশের চুলাত মায়ে ডাইল বহাইছে, আর আমি হলো টমেটোর ঝোল বহাইতাছি। তো হলদি মরিচ দিয়ে দিতাছি, হলুদ মরিচ আর কি, আমার যখন যেটা ভালো লাগে সেমনি কই। আশা করি আপনার কাছেও ভালো লাগবে, অ্যাকসেপ্ট করে লইবেন আর কি। তো এই হলুদ মরিচ দিয়া দিলাম, আর হইলো লবণ দিয়া দিলাম। টমেটোটা কষতে দিয়ে আমি হলো মাছটা ধুই নেই, মাছটা ধুইয়া পরে টমেটোর ঝোলে আবার হালকা ভাজা দিয়ে দিব। এমনি কাঁচা মাছ দিয়ে রান্ধি, কিন্তু আমার মাইয়া হইলো কাঁচা মাছ দিয়ে রান্ধলে খায় না। তো টমেটোটা আমি কি করছি, কষায় সুন্দর কইরা ডাইল গুটনিটা গুইটটা পানি দিয়া পরে ওইটা সাইকা লইছি, যে একটু টমেটোর খোসা মোসা, খোসা তো আসিল না আগে ফালাই দিছি। টমেটোর বিচি থাকলে আমার মাইয়া টমেটোর ঝোল খায় না, তো বিচি মিচিও সাইকা ফালাই দিছি। দিয়া এই যে মাছটা ভাজা লইছি, এই মাছটা এখন টমেটোর ঝোলের মধ্যে দিয়ে দিব। হয়ে গেছে মাছ ভাজা। হালকা ভাজা দিয়ে দিলে মাইয়াই খায় টমেটোর ঝোল, আর কাঁচা মাছ দিয়ে রান্নলে খায় না। কিন্তু এই ঝোল শুক্কা টক কিছু মানে কাঁচা মাছ দিয়ে মজা। এই যে টমেটো একবারে আমি দেখেন কোনো বিচি নাই, খোসা নাই, একবারে ঝোলটা খালি। তো ফ্রোজেন টমেটো দিয়ে এই যে ঝোলটা রানলাম, একবারে পানি পানি আর কি, টক লাগবো খালি আর টমেটো ফ্লেভার। এই পরে লন যাই টমেটোর ঝোলের লেগে ধনিয়া পাতা লই গেছা দিতে। আর ওই নলা মাছ বা সিম রান মহিলা তো দেওয়ান লাগবো, একবার একটু লইয়া যায় ধনিয়া পাতা উড়াইয়া। আর কালকাতে একটা নতুন কাজ লইছি, যে দুজন মানুষ খাওয়ামু একবেলা, এই চাকরি হইছে আর কি, এই চাকরি লইছি। ঘরে বইয়াতে আসলে কি করবো, আমি একটার পর একটা করি, জানেন আপনারা যারা এই শুরুতে আমার ভিডিও দেখেছেন। ইউটিউব চ্যানেল চালাইছি, ফেসবুকও চালু করছিলাম ভিডিও দেয়া, ওই গ্যাপ দিয়ে দেয়া আইলসা মানুষ। ইউটিউবেও যেমন অ্যাক্টিভ আছিলাম না, আইলসামি ধরে গেছে, পেজও সেম। কিন্তু আঙ্গুরগুলো আঙ্গুর একটু দেখাইলাম, ঠিক আছে। তো কালকে ওই পেজ খুলছে কিছুদিন তো খাবার লইয়া কাজ করছি না, কইলাম কালকের ভিডিওতে ফ্রোজেন খাবার লইয়া, তো পেজেতে একটা ভাইয়া নাম্বার লইয়া কালকে ফোন দিছে, অনেক রিকোয়েস্ট করছে। আমি এমনি কেউ খাওয়াই না, এই ডাইল ভাত তরকারি ডাইন্দা ফ্রোজেন খাবার যেমন কাচ্চি বিরিয়ানি রোস্ট পোলাও এগুলা কেউ অর্ডার করলে দিয়ে দিতাম, কিন্তু এই যে ডেলি ভাত খাওয়া তরকারি এমন কেউ খাওয়াইনি এই পর্যন্ত। তো কালকে একটা ভাইয়া, একটা ব্যাংকের হয়তো বা ম্যানেজার ভাইয়া ফোন দিয়ে কইতাছে, অনেক রিকোয়েস্ট করতেছে, আপু আমার বাবারা বাসায় থাকে, আমার বাবা আর আমি থাকি, তো যার কাছ থেকে ভাত খাইতাম উনি হইলো আর খাবার দিব না, না করে দিচ্ছেন, কি কারণ ওগুলা তো আর আমি জিজ্ঞেস করি নাই। তো পরে আমি কইলাম যে ভাইয়া আমি তো এমনি খাওয়াই না, তারপরে দেখি ভাইয়া আপনার জন্য কি করতে পারি কইছি। পরে ভাইয়া থাকে আবার মুরকুন, আমার আমি থাকি টঙ্গি, তো অনেকখানি দূরে। ডেলি যদি অনলাইনেও খাবার পাঠাই তো ভাইয়ারও ছয় সাত হাজার টাকা মাসে খরচ হইতাছে, দুই বেলা খাবার নিলে দুই বেলার চার্জ। পরে কইতাছি ভাইয়া দেখি আপনার লাগে কি করা যায়, এই মুরকুন আমার একটা লোক আছে, আমার একটা বোন আছে, দেখি যদি ও খাওয়ায় তাহলে আপনার একটু খরচটা কম পড়বো। ওই ভাইয়ার ভালোর চিন্তা করে আমি এটা বলছি, আমার কাছ থেকে খাবার নিলে অনেক টাকা পড়ে যাব, কারণ সবার রান্না এই যে আমগো নিচে বাসার নিচে খালারা ভাত খাওয়ায় মানুষের, ওই রান্দা আর আমার রান্দা কিন্তু এক না, বা খাওয়ার কোয়ালিটি বা হেরা যেই চাইল খায় খালারা আমরা ওই চাইল খাইতে পারি না। খালারা হইলো তিন হাজার টাকায় পঞ্চাশ টাকা পঞ্চাশ কেজির বস্তা কিনে, আর আমরা হইলো এই যে ফ্রোজেন সিমটা বাইর করছি দেন কথা কইতে কইতে রান্দা লই। আমি জীবনের প্রথম সিম ফ্রোজেন করে রাখছি এমনি, আর এই যে রান্তাছি আর মাশাল্লাহ ভালোই হয়েছে। আমি যে সুন্দর করে রাখছি এটারে হালকা একটু ভাপ দিয়া পরে সুন্দর করে ফ্যানের নিচে একবার পানিটা শুকায় জিপলক ব্যাগে, জিপলক ব্যাগের হাওয়াটা বাইর করে পরে রাখছি, হাওয়া যেন না থাকে পলিথিনের ভিতরে আর কি, একদম এমনি রাখতে হইব। সুন্দর রয়েছে। আর বাইর করে ধোয়ার কোনো ঝামেলা নাই, এটা তো ধুইয়া সিদ্ধ করে সুন্দর করে রাখছি, খালি দিয়ে দিবেন ডাইরেক্ট কষা নিতে, কষায় পানি দিয়ে রান্দা লইলে সিম তরকারিটা অনেক মজা লাগছে আজকে। পরে যেটা কইতে লইছিলাম তো ওই ওই আরেকজনের আমার বোন একটা আছে, কইলাম যে মুরকুন ওনারে কইয়া দিই যদি খাওয়ায় আপনার টাকা খরচ কম পড়বো, ওনার ভালো চিন্তা করেই বলছি। পরে ওই বোনটারে আবার নক দিলাম যে তুমি পারবা দুইজন মানুষের খাবার দিতে, তোমার বাসার কাছে আর আমার এখান থেকে দূরে হয়ে যায়, ওনার সাত হাজার টাকা যাইব খালি চার্জ। পরে ও আবার না করলো। তো কি করবো, এমনি কাজ খুঁজে আমার কাছে যে আপু আমি যে পিঠা নিয়ে কাজ করি ফ্রোজেন খাবার, ও আবার পিঠা বানায় দিত আমারে, কইতাম অর্ডার দিতাম, ওর কাছ থেকে বানায় আনতাম। তো অর্ডার নাই কবে থেকে কইতাছে আপু পিঠার অর্ডার নাই, অর্ডার থাকলে দিও এমন করে। তো ওরে কইলাম যে একটা অফার দিলাম যে তুমি এইখান থেকে ইনকাম করতে পারবা, দুইটা লোক খাওয়াইলে তোমার মাসে ভালোই টাকা আসবো, তোমার খাওয়া খরচ চলে যাইব। পরে না করলো, কয় ওর নাকি গ্যাস থাকে না। তো কী করবো ভাই, এটা বারবার আমার রিকোয়েস্ট করতেছে, তো আমারও কি লেগে জানি খারাপ লাগতেছে যে এটা বাবা থাকে বাসায় আর কি, বাপ ছেলে তো খাবারটা রেডি করতে পারতেছে না। উনি কিন্তু চাইলে, উনি টাকা আছে, উনি চাইলেই হোটেল থেকে কিনা খাইতে পারে, হয়তো বা হোটেলের খাবার পছন্দ করে না, খায় না এই, বা সবার খাবার খাইতে পারে না। তো উনি বারবার আমারও রিকোয়েস্ট করতেছিল আপা দেখেন আপনি একটু আমার হেল্প করেন, হেল্প করতে পারেন। তো ভাবলাম যে খাওয়াই, দুপুরবেলাও না আরাম মতোই আছে, একবেলা সন্ধ্যাবেলা নিবো আর কি সাতটা বাজে। তো রান্না বাড়া শেষ, কথা কইতে কইতে তো ভিডিও শেষ হয়ে গেল। সবাই ভালো।